মার্কিন সহ সকল সাম্রাজ্যবাদ এই ফ্যাসিবাদের মূল হোতা। অতএব ফ্যাসিবাদী ব্যবস্থাকে বাংলাদেশের মাটি থেকে নির্মূল করার জন্য লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। আমরা এটাও জানি আগামীতে আবার অভ্যুত্থান হবে, কিন্তু সেই অভ্যুত্থান যদি শ্রমিক শ্রেণীর নেতৃত্বে না হয়, তাহলে শ্রমিক কৃষক মেহনতি জনগণের স্বার্থে যদি অভ্যুত্থান না হয়, তাহলে সেই অভ্যুত্থানেও জনগণের মুক্তি আসবে না। এটা ঠিক সম্মুখে নির্বাচন হোক, এটা আমরা চাচ্ছি। আমরা কোনো ডিস্টেবিলাইজেশন চাই না, আপাতত নৈরাজ্য চাই না। আমরা চাই নির্বাচিত সরকার দায়িত্ব নেই এবং ইউনূস সরকার বিদায় নেই। এবং আমরা এটাও চাই যে আগামী যে অভ্যুত্থান, এই সরকার নির্বাচিত যদি বিএনপি, আমাদের কোনো লাইকিং নাই, কিন্তু বিএনপি ক্ষমতায় আসলেও তারা লুটপাট আগেই শুরু করেছে, এখনো করবে, ক্ষমতায় যেও করবে। অতএব বিএনপি জনগণের সরকার হবে না, এটাও শাসক গোষ্ঠীর সরকার হবে। আর জামাত ইসলাম এটা তো 47 সনেও আমাদের বিরোধিতা করেছে, 71 সনে স্বাধীনতার বিরোধিতা করেছে, আমাদের মা বোনদেরকে পাক বাহিনীর কাছে তুলে দিয়েছে, গুম খুন হত্যা লুটপাট জ্বালানো পোড়ানোর কাজ করেছে এবং বর্তমানে ডিস্টেবিলাইজেশন সৃষ্টির চেষ্টা করছে, নৈরাজ্যজনক একটা পরিস্থিতি। অতএব জামাতকেও সমর্থন করার কোনো প্রশ্নই আসে না। জামাতও একটি ফ্যাসিস্ট শক্তি। আমাদের জনগণকে, আমাদের শত্রুদেরকে চিনতে হবে, মিত্রদেরকে চিনতে হবে। শত্রু এবং মিত্রদের সাথে ঐক্যবদ্ধ হয়ে, বন্ধুদের সাথে ঐক্যবদ্ধ হয়ে শত্রুদের উচ্ছেদের জন্য, দেশি বিদেশি শত্রুদের, বিদেশি শত্রুদের উচ্ছেদ করার জন্য আমাদের কাজ করে যেতে হবে। আমাদের এই সমাবেশ ছোট, কিন্তু এটা রাজনৈতিক গুরুত্ব অপরিসীম।